হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আমি তোমাদের ভিতরে চলে এলাম Gaming With Nirob আরেকটা নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। গাইস আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে। গাইস আজকে কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। গাইস আজকে কিন্তু আমি একটা রিজনাল লবিতে জোন পুশ দিতে এসেছিলাম। তো গাইস ওই সময় কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে Indian most dangerous player Abhishek ভাই, যে কিনা পুরো বাংলার মধ্যে সবচেয়ে বেশি কালেকশন তার আইডিতে। উনি কিন্তু অনেক বড় একজন ইউটিউবার, সে কিন্তু পড়ে গেছে। আর আমি কিন্তু এই ম্যাচে দিতেছিলাম জোন পুশ। তো গাইস আমার সব টিমমেটগুলার কিন্তু নামাই দেয় পিকে, আর আমি একা চলে আসি এই যে মিলের এই সাইডটা। আমি একটা গাড়ি, এই যে সামনে গাড়িটা নিয়ে জোন পুশ স্টার্ট করি। তো গাইস আমি কিন্তু এই গাড়িটা নিয়ে নিই। ও ভাই অভিষেক ওয়াইটি। তো গাইস এই যে আমাদের ম্যাচে অভিষেক ওয়াইটি পড়ে গেছে, সে কিন্তু নামার আগেই কিল করছে। আর গাইস আমার গাড়িটা পাচ্ছে, ও ভাই আবারও কিল করছে। তো গাইস আমার টিমমেটের অবস্থা সব, আমার চার স্পে আমার টিমমেট সব শেষ, এইটা কোনো কথা? তো গাইস তারপর আমি দুঃখ ভরা মন নিয়ে সামনে দিকে আবারও অভিষেক ওয়াইটি কিল করছে। ভাই কতগুলো কিল করছে গাইস। আর আজকের ভিডিওতে কিন্তু তোমাদের জন্য একটা গিভওয়ে নিয়ে আসছি। তো গাইস তোমরা কীভাবে গিভওয়ের উইনার হওয়া সেটা আমি ভিডিওর শেষে বলে দেবো। তো গাইস এই জায়গায় আমি আমার তিনজন টিমমেট রিভাইভ দিয়ে দেই। তো গাইস তারপর কিন্তু আমি, ও ভাই আবার কিল অভিষেক ওয়াইটি, ভাই কয়টা কিল করছে ভাই, আবারও কিল করছে। তো গাইস এই জায়গায় আমি সামনে একটা হুন্ডা পাইছি, আর এটা নিয়ে আমাদের জোন পুশ আবার স্টার্ট করে দিলাম। তো ভাই তারপর আমি কিছু টোকেন কালেক্ট করবো জায়গা দিয়ে। তো গাইস ভিডিওটা একটু স্কিপ করে আমি সামনে আসলে আমার টিমমেট আমার টোকেন দেয়। তো গাইস আমার কাছে মাত্র 3500 টোকেন। এই যে আমাদের স্নাইপার প্লেয়ার, সে কিন্তু সুপার মেডি কিনে দিতেছে। এই জায়গায় টোকেন নিয়ে সুপার মেডি দিছে। এই যে এই ভাইটা কিন্তু রিজনে আছে। তো গাইস সব মিলে আমাদের কাছে মোট 12টার মতো সুপার মেডি হয়ে যায় আর 11K token. তো ভাই আবারও অভিষেক ওয়াইটি কিল করছে। তো গাইস আমি কিন্তু এখন সামনে যাবো গাইস বক্স খোলার জন্য। আমরা একটু পরে বক্স খুলবো, আমাদের আরও কিছু সুপার মেডিকেট বের করা লাগবে। তো গাইস আমি একটু ভিডিওটা এই জায়গা থেকে একটু ফাস্ট করে দিতেছি, না কিন্তু গাইস ভিডিওটা অনেক লং হয়ে যাইবে। তো গাইস তোমরা কীভাবে গিভওয়ে উইনার হইতে পারবা তা কিন্তু আমি এখন বলে দেবো। তো গাইস তো গাইস এই যে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর গাইস যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে একটা লাইক করবা। গাইস তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমি দেখতে পাই। তো গাইস ওই জায়গা থেকে কিন্তু আমি তোমাদের দেখে আর ইউআইডি কোডটা কমেন্ট করে যাবা, ওই জায়গা থেকে কিন্তু আমি তোমাদের গিয়ে একটা উইকলি মেরে দিয়ে আসবো। তো গাইস আজকে কিন্তু 3টা উইকলি দেবো। তো গাইস আমি কিন্তু মেডিকেট বের করে এই জায়গায় কিন্তু আমার টিমমেট আরও কিছু সুপার মিডিয়ার টোকেন দিয়েছে। ও ভাই অভিষেক ভাই আরও কিল করতেছে ভাই, কতগুলা কিল করবে সে। গাইস সে কিন্তু অনেক বড় একজন ইউটিউবার আমাদের ম্যাচে পড়ছে। গাইস তাদের সাথে কিন্তু আমাদের অনেক বড় ফাইট হয়েছে। আমাদের স্কোয়াড মেট অনেকবার তারা মারছে, আবার মারাও খাইছে অনেকবার। গাইস আইসা কিন্তু আমার সব মোট মিলাইয়ে গাইস 19টা সুপার মেডিকেট হয়ে যায়। তো গাইস আমি জোনে এসে পড়ছি আর আমার একটা টিমমেট মারা গেছে। ও ভাই অভিষেক ভাই আবার কিল করছে। আর এই জায়গায় কিন্তু আমাদের টিমমেটকে অভিষেক ভাই মেরে দিছে। তো গাইস আমি একটা সুপার মেডি খাই আমার টিমমেটটা নামাই দেবো।
No! God, please, no! No! No!
তো গাইস টিমমেট রিভাইভ দিয়েছি, তারপর আমি একটা সুপার মেডি কিনে নিলাম। আর কিন্তু গাইস আমার কাছে 20টার মতো মেডিকেট হয়ে গেছে। তারপর গাইস আমি সামনে যাইতেছি। তো গাইস আমার টিমমেট বলতেছিল আরও কিছু মেডিকেট আছে ওইটা নেওয়ার জন্য। তারপর আমি সামনে যাইতেছি মেডিকেটটা নেওয়ার জন্য। তো গাইস এই যে কিন্তু আরও 6টার মতো আমার এই মেডিকেট দিয়ে দেয়। আরও কিছু গুলো মেডিকেট পাওয়ার পর আমার অনেকগুলো মেডিকেট হয়ে যায়, প্রায় 26টার মতো। ও ভাই অভিষেক কয়টি ভাই আবার কিল করছে। তো গাইস এই যে কিন্তু তাদের আর আমাদের অনেক বড় ফাইট হইতেছিল। গাইস আমি কিন্তু একটু সেফে থাকবো, কারণ এত বড় ইউটিউবার পড়ছে। তো গাইস এইটুকু একটু জোনেও কিন্তু 26টা ম্যান লাইফ। তো গাইস এই যে কিন্তু আমি আমার একটা টিমমেট মারা গেছে, ওনাকে রিভাইভ দিয়ে দেবো। ভাই আরও একজন মারা গেছে, ওনারে রিভাইভটা দিয়ে নেই, কারণ যেমনি হোক ভাই এই ম্যাচটা মাইনাস খাওয়া যাবে না। একে তো আমরা রিজনের লবিতে খেলতেছি, আর একে তো বিবেস পড়ছে, এই ম্যাচটা অনেকই হার্ড হবে। তো গাইস আরও একজন জোন প্রেশার লাগতেছে রিভাইভ দেওয়ার জন্য। গাইস এতটুকু একটু জন একটু পর ফার্স্ট জোন স্টার্ট হইবে। গাইস আমার গাড়িটা ফাটাই দিছে, এইটা কোনো কথা? তো ভাই আমি একটু লঞ্চ প্যাডটা মারি, একটু ব্যাকআপে যাওয়ার ট্রাই করবো। আরে মারে। তো গাইস আমার স্কোয়াড ম্যাচ সব শেষ, আর এই আমার সামনে প্লেয়ার। তো গাইস আমি এই জায়গায় কিন্তু প্যাক করে নিবো। তো প্যাক করার পর গাইস আমার টিমমেট রিভাইভ দিতে হবে, আমার গুলোটা ফাটান লাগবে। তো ভাই সামনে আরও দুইটা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস তারপর কিন্তু ওদের ভিতর মারামারি বাজাই দিয়ে আমি এই জায়গায় একটু সেপে আসতেছি আমার টিমমেটটা রিভাইভ দেওয়ার জন্য। তো গাইস তারপর কিন্তু আমি এই জায়গা থেকে আমার টিমমেটগুলোরে নামাই দেই। তো গাইস পুরো গাইস এখন ফার্স্ট জোন স্টার্ট হইবে, এখনও কিন্তু কোনো এখনও টপ 10 হয় নাই গাইস, 17টা প্লেয়ার লাইফ। তো গাইস আমার একটা টিমমেট কিন্তু মারা গেছে। তো গাইস আমার স্পিড একটু কমা আছে, আমি একটা মেডিকেট করি। আরে ভাই এই জায়গা ক্যাম্প করে বসে রয়েছে বান্দায়। তো গাইস এই যে কিন্তু আমরা পুরো স্কোয়াড হোয়াইট হয়ে গেছি। তো গাইস এই যে কিন্তু অভিষেক ভাইয়ের স্কোয়াড তো পুরো খতম। তো গাইস এই ম্যাচটা কিন্তু অনেক জোশ ছিল, তাদের সাথে আমাদের অনেক ফাটাফাটি হয়েছে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।